বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাইকে Bangla Fighter এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা যেই কাজটা করব সেটা হলো আমাদের এই ইসোনিক যে মাদারবোর্ড প্রসেসরটা আছে এটা পরিবর্তন করে আমরা এখানে ইন্টেলের, এটা হচ্ছে কি গিগাসোনিক নাম, এই চায়না মাদারবোর্ডটা বসাবো। কেন? কারণ হলো এটাতে আমাদের সেলেরন প্রসেসর দেওয়া আছে, এটাতে আমরা আই থ্রির একটা সরি I ফাইভের একটা প্রসেসর ইনস্টল করব। এই দুটা মাদারবোর্ডের ভিতরে আপনারা যদি দেখেন দুইটা পার্থক্য আপনারা খুব সহজে দেখতে পাবেন। দেখেন এখানে অনেকগুলো পোর্ট আছে। এটা যেমন পাটা পোর্ট, পাটা পোর্ট আপনারা অনেকেই চিনেন না এখন যারা অ্যাসেম্বল করেন। এটা হচ্ছে প্যারালাল, প্যারালাল পোর্ট আগে ইউজ করা হতো সাটার পরিবর্তে, কিন্তু দেখেন নতুন মাদারবোর্ডটাতে এরকম কোনো পাটা পোর্ট নাই। তো এখন এই মাদারবোর্ড ইনস্টলেশনের সময় সব পোর্টগুলি আমরা স্ট্রেট ফরওয়ার্ড, কারণ একটা কেবল অন্য কেবলের সাথে সংযোগ হয় না। কিন্তু এখানে সবথেকে বেশি কমপ্লিকেটেড যে বিষয়টা সেটা হচ্ছে পাওয়ার কেবলের কানেকশনগুলো। তো চলেন আমরা একটু কাছ থেকে দেখি পাওয়ার কেবলগুলি আমরা কিভাবে লাগাবো। আচ্ছা, এখন আপনারা দেখেন এইখানে হলো গিয়ে এই যে এফ প্যানেল লেখা থাকবে, এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে, এই যে দেখেন এফ প্যানেলটা হলো এই যে এখানে ফ্রন্ট প্যানেল লেখা আছে। আমি কাছ থেকে ক্যামেরা নিচ্ছি এফ প্যানেল। এখন এফ প্যানেলে দেখেন এখানে উপরের দিকে এক দুই তিন পাঁচটা, নিচের দিকে চারটা। তো এখন এই পাঁচটা চারটা কোনটার কি কাজ এটা আপনি কিভাবে বুঝবেন এই এফ প্যানেল থেকে, রাইট? এখন কোনটা স্টার্টের সুইচ, কোনটা রিস্টার্টের সুইচ, কোনটা এলইডি, সেটা কীভাবে বুঝবেন? এখন কিছু কিছু মাদারবোর্ড যেগুলি একটু দামি মাদারবোর্ড, এটা যেহেতু চায়না মাদারবোর্ড, এখানে পাশে লেখা নাই। তাহলে লেখাটা দেখেন একটু আমি এপাশে চলে আসলে দেখেন এফ প্যানেলের জন্য এখানে লেখা আছে। আপনারা যদি দেখেন এই জায়গাতে দেখেন লেখা আছে এফ প্যানেলের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এফ প্যানেলে প্রথম উপরের দুইটা হচ্ছে রিসেট সুইচ, তারপরেরটা হলো হার্ড ডিস্কের কি প্লাস এবং মাইনাস, নিচের দুটো হলো গিয়ে পাওয়ার সুইচ, তার পাশে হচ্ছে গিয়ে কি, তার পাশে হচ্ছে গিয়ে আপনার পাওয়ার এলইডি। ঠিক আছে, এই দুটা মেনশন, এই দুটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা তাহলে এখানে কিভাবে সেট করব। আচ্ছা, চলুন আমরা এখন কেবলগুলো দেখি। এখন আপনারা দেখেন এখানে এই যে এটা আমাদের পাওয়ারের সুইচ, এটা হচ্ছে সরি এটা রিসেটের সুইচ, পাওয়ারের সুইচ, হার্ড ডিস্কের এলইডি, তারপর পাওয়ারের প্লাস মাইনাস এলইডি। তো এখন আমরা মাদারবোর্ডটা এগুলো ইনস্টল করে আমরা মাদারবোর্ডটা এখানে সেট করব। এখানে আসলে কি কি থাকে, এখানে অনেকগুলো পোল থাকে, এই যে এখানের মধ্যে নাট লাগবে, এরকম এখানে চারটা পোল আছে। এই পোলের মাধ্যমে আমরা এটাকে মাদারবোর্ডটাকে এখানে ইনস্টল করে ফেলবো। তো চলুন শুরু করা যাক। যেটা করব এটা হলো গিয়ে আমাদের ব্যাক প্যানেল, যেটা আপনার নিচে একটু দেখি, নিচে হলো গিয়ে এই যে আপনার হচ্ছে ক্যাচিংয়ের যে পার্টটা থাকে এই পার্টে আমরা এটা সেট করে দিব। এটা ভিতর দিক থেকে এভাবে লাগাইতে হবে।
ঠিক আছে? তো এভাবে লাগানোর পরে আমাদেরকে যেটা করতে হবে, মাদারবোর্ডটাকে আমরা এই এই যে আমাদের চারটা পোল আমরা লাগিয়ে নিয়েছি, এই যে চারটা পোল, এই চারটা পোলের ভিতরে আমরা এটা লাগাই ফেলবো মাদারবোর্ডটা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্যানেলটা সুন্দর মতো এখানে লাগিয়ে নিয়েছি। এই প্যানেলে বিভিন্ন পোর্টগুলি বাইরে থেকে আসবে। এটা প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনার মাদারবোর্ড যখন কিনবেন সাথে আপনাদেরকে দিয়ে দিবে এটা, কারণ এটা motherboard to motherboard vary vary করে। এখন আমরা যেটা করব সেটা হলো গিয়ে এই ফ্রন্ট প্যানেলগুলি আগে ইনস্টল করে নিব, তারপরে আমরা মাদারবোর্ডটা সেট করব। এখন আমরা প্রথমে দেখেন আমরা এই সুইচগুলি সবগুলি একসাথে করে নিয়েছি। তো প্রথমে আমরা হচ্ছে গিয়ে পাওয়ার সুইচ আর হলো রিসেট সুইচ, এই দুটো লাগাবো। তো এই দুটো আমি কি করলাম, একসাথে লাগিয়ে নিলাম। আমরা জানি এই যে ডায়াগ্রাম অনুযায়ী দেখেন, ডায়াগ্রামে এই পাশে পাওয়ার, ওই পাশে রিসেট। তাহলে আমি পাওয়ারটাকে এইদিকে নিলাম আর রিসেটটাকে উল্টা দিকে নিলাম। এই দুইটা সুইচকে এখন আমি এখানে বসিয়ে ফেলবো। দেখেন এখানে আমি একটা পোর্ট কিন্তু বাদ দিলাম, ঠিক আছে, একটা কানেক্টর বাদ দিলাম। এখন এই পাশে হলো গিয়ে আমি দুইটা লাগাইলাম। এখন আমার পাওয়ারটা লাগাইতে হবে। পাওয়ারে দেখেন, পাওয়ারে এখানে বলা হয়েছে, আপনারা এখানে একটু দেখা যাচ্ছে কি না ক্যামেরায়, এইখানে দেখেন এই পাশেটা হচ্ছে নেগেটিভ, ওই পাশেটা পজিটিভ। তাহলে আমার এই লাইনটাকে একটু ঘুরিয়ে নিতে হবে এভাবে করে, নাহলে আপনার লাইনটা যদি নেগেটিভ পজিটিভ ম্যাচ না করেন তাহলে আপনার কিন্তু ফ্রন্ট প্যানেলের এলইডি জ্বলবে না। তাহলে আমরা এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এখন দেখেন আমাদের হচ্ছে গিয়ে এপাশে পজিটিভ নেগেটিভ দিয়ে আমরা পাওয়ার সুইচ লাগিয়েছি, ঠিক অপোজিট দিকে আপনারা দেখতে পাবেন আমরা হচ্ছে গিয়ে রিসেট সুইচ আর হচ্ছে গিয়ে হার্ড ডিস্কের সুইচটি লাগিয়ে ফেলেছি। এখন আমরা যেটা করছি সেটা হলো মাদারবোর্ডটাকে নিলাম, নিয়ে মাদারবোর্ডটা এখানে এই যে আমাদের পিছনে প্যানেলটা দেখতেছি, প্যানেলটার সাথে আমরা ম্যাচ করে দিয়ে মাদারবোর্ডটা এখানে বসায় ফেলবো। বসায় ফেললে দেখেন এখানে আমাদের স্ক্রুর ঘাটগুলি মিলে গেছে। এই যে এখানে স্ক্রু, এখানে স্ক্রু, এখানে স্ক্রু। তো এইটা অনেক বড় থাকে। এটা আমাদের micro A T X motherboard. Micro A T X motherboard আর এটিএক্স মাদারবোর্ডের মধ্যে পার্থক্য হলো এটিএক্স মাদারবোর্ডগুলো অনেক বড় হয় এবং এগুলো অনেক দামি হয়, কিন্তু যেগুলো মাইক্রো এটিএক্স মাদারবোর্ড সেগুলো অনেক ছোট হয় এবং এই কম জায়গার ভিতরে সেট হয়ে যায়। তো সেই অনুপাতে আমরা মাদারবোর্ডগুলি দেখব। তো এখন আমরা নাটগুলি আগে লাগিয়ে ফেলি, তারপরে হলো গিয়ে আপনার পাওয়ার কানেকশনটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, এখন আমরা যে বিষয়টি করব সেটা হচ্ছে এটা আমাদের মেইন পাওয়ার কেবল, যে মেইন পাওয়ার কেবলটা এখানে লাগবে, ঠিক আছে। আর একটা হচ্ছে অক্সিলারি পাওয়ার কেবল থাকে, এটা বারো ভোল্টের, সেটা হলো এই যে এখানে লাগে চারটা ইয়ালা, আপনারা দেখতে পাচ্ছেন ডেফিনেটলি, এই যে এখানে আমার হাত দিয়ে দেখালে এই যে এই পোর্টটা। তো আমরা এখন যেটা করতেছি সেটা হলো এই মেইন যে পাওয়ারটা আছে এটা লাগাচ্ছি। এটাতে খেয়াল করবেন এখানে একটা কি আছে, লকের মতো আছে, আর এখানে যদি আপনারা নিচের দিকে তাকান দেখবেন এখানেও একটা লকের মতো আছে। সুতরাং এই লকের দিকে লকটা দিবেন, যদিও এটা উল্টা লাগাইলে লাগবে না, তো লকের দিকে লকটা দিয়ে আমরা এখানে প্রেশার দিয়ে লাগিয়ে দিলাম।
আচ্ছা, তারপরে যে কাজটা করতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে অক্সিলারি পাওয়ারটা দিতে হবে। অক্সিলারি পাওয়ারটা এইটা হচ্ছে সেই অক্সিলারি পাওয়ার, চারটা ইয়ালা, সেটাও এই একইভাবে এটারও লক আছে একদিকে, একদিকে লক নাই। আপনারা চাইলেও এটা উল্টা দিকে লাগাইতে পারবেন না, আমরা লকের দিকে লাগাই দিচ্ছি। তাহলে এখন মাদারবোর্ডে দেখেন, মাদারবোর্ডে আমাদের মেইন পাওয়ারটা ইনস্টলেশন শেষ। এখন কি করতে হবে, আমরা আসলে র্যাম, এখানে হচ্ছে গিয়ে স্টোরেজ, এগুলি আমরা লাগানো এখনও দেখাচ্ছি না, আমরা অন্য কোনো ভিডিওতে এগুলি দেখাবো। আজকে শুধুমাত্র একটা মাদারবোর্ড কীভাবে পিসির, পিসি বলতে একটা হচ্ছে কি ক্যাসিংয়ের মধ্যে ইনস্টল করতে হয় সেটার উপরে ফোকাস করতেছি। তো এটা হচ্ছে সাটা কেবল, সেই সাটাটা আমাদের এখানে একটা এসএসডি লাগানো রয়েছে, এসএসডির এক প্রান্ত ওই পাশে লাগানো আছে, আরেক প্রান্ত আমরা কি করব, এটা মাদারবোর্ডের সাথে অনেকগুলি পোর্ট থাকে, তিনটা চারটা এসএসডি বা আপনার হার্ড ডিস্ক এগুলি লাগানো যায়। আমরা এখানে এখানে দেখেন মাথায় একটা আছে যে এক সাইডে একটু অ্যাঙ্গেল করা, এখানে আপনারা দেখলে দেখবেন এক সাইডে অ্যাঙ্গেল করা। তাহলে আমি অ্যাঙ্গেলের সাথে অ্যাঙ্গেল মিলাই লাগাই দিলাম। তাহলে এখন আমার হার্ড ডিস্ক কানেক্টেড থাকলো, র্যাম লাগানো আছে, পাওয়ার দেওয়া আছে। এখন লাস্টলি যেটা করতে হবে, একটা হচ্ছে এক্সস্ট ফ্যান থাকে আমাদের বডিতে, কেসিংয়ের বডিতে, সেই এক্সস্ট ফ্যানটা অনেক সময় যেটা থাকে এই টাইপের যদি আপনারা পোর্ট দেখেন তাহলে এটা আপনি মাদারবোর্ডের সাথে সেট করবেন। অনেক সময় লম্বা টাইপের পোর্ট থাকে, ওইটা আপনি পাওয়ার সাপ্লাইয়ের সাথে সরাসরি সেট করতে পারবেন। তো এটা যেহেতু এই থ্রি পিন আলা, এটা আমরা মাদারবোর্ডের সাথে সেট করব। মাদারবোর্ডের এই প্রান্তে দেখেন এখানে একটা সিস্টেম ফ্যান নামে ফ্যানের ইয়া আছে, পোর্ট রয়েছে। তো এই এইখানে আমরা ইনস্টল করে দিচ্ছি, এই যে ইনস্টল হয়ে গেল। তো সোফার আমাদের এখানে মাদারবোর্ড ইনস্টলেশনের কাজ শেষ। এখন আমরা যেটা করব, এই পিসিটাতে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে এই পিসিটা আমরা দেখব যে ঠিকঠাক মতো অন হচ্ছে কিনা। সরি, আমরা আসলে ভুলে গিয়েছিলাম, আমাদের এই সামনের আমরা তো পাওয়ার লাগিয়েছি, রিসেট লাগিয়েছি, এখানকার এলইডি দুটি লাগিয়েছি, কিন্তু আমাদের ফ্রন্ট ইউএসবি এবং হচ্ছে ফ্রন্টের যে অডিও প্যানেল এটা লাগানো হয় নাই। তাহলে আমরা সেটা এখন লাগাবো। লাগানোর জন্যে যেটা হয়, এখানে দেখেন দুইটা পোর্ট ওরা দিয়ে দিয়ে থাকে, এই যে একটা হচ্ছে কি অডিওর জন্যে, আরেকটা হচ্ছে কি ইউএসবির জন্যে। এখন মজার ব্যাপারটা দেখেন, সেটা হলো যে এইখানে দেখেন এটা এই জায়গাটাতে কি আছে, এই জায়গাটাতে পোর্ট বন্ধ আছে, আর এটাতে এই জায়গাতে পোর্ট বন্ধ আছে। এখন আমি যদি আপনাদেরকে মাদারবোর্ডে একটু দেখাই, দেখেন এই যে এই পোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোর্টটা হচ্ছে কি ইউএসবি, এটা লাইটের কারণে হয়তো ভালো দেখা যাচ্ছে কি না, ইউএসবি ওয়ান, এটা দেখেন এক পাশে নাই, এই পোর্টটা নাই, তার মানে আমার যে ইউএসবি এই যে পোর্টটা রয়েছে এই পোর্টের সাথে মিলে যাচ্ছে। সুতরাং যে পয়েন্টে নাই ওই পয়েন্ট দিয়ে আপনারা এটা লাগিয়ে ফেলবেন।
এখন এখানে দেখেন আমাদের অডিওতে একটা পোর্ট নাই এখানে। তা আমরা এখন মাদারবোর্ডে খুঁজে দেখি। আপনারা এটা প্রথমবার যখন করবেন তখন আপনারা অনেক রকমের খোঁজাখুঁজি করা দরকার হবে, যেহেতু আমরা এটা একটু জানি। দেখেন এইখানে যে আমরা পোর্টটা দেখতে পাচ্ছি, এই যে পোর্টটা, এইটার দেখেন একটা পয়েন্ট এখানে নাই, তার মানে এটাই হচ্ছে অডিও। এবং পাশে দিয়ে মোবাইলে দেখা যাচ্ছে কিনা জানি না ভিডিওতে, এখানে অডিও ওয়ান লেখা আছে, তার মানে এটাই হচ্ছে আমাদের অডিও পোর্ট। আমরা এটা লাগাই ফেলছি। এখন আমরা ইনস্টলেশনটা শেষ করে ফেলেছি, আপনারা এখানে দেখলেন। এখন আমরা যেটা করব, এখান থেকে পাওয়ার বাটনটা প্রেস করতেছি। এখন দেখেন এটা হচ্ছে গিয়ে আমাদের কি, আমাদের এটা হচ্ছে পাওয়ারের লাইট, আর এটা হলো গিয়ে কি হার্ড ডিস্কের লাইট। যদিও এটা লাল সবুজ উল্টাপাল্টা হতে পারে। দেখেন আমি পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে কম্পিউটারে অন হচ্ছে, পাশাপাশি দেখেন মাদারবোর্ডটা চালু হয়ে গেছে এবং পাশাপাশি আমাদের সিস্টেমের ফ্যানটাও চলতেছে। তো এতটুকু পর্যন্তই আমাদের এইখানে একটা মাদারবোর্ড একটা পিসির কেসিংয়ে ইনস্টল করার ভিডিও। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।